হয়তো এখানে দর্শক ভীষণ কম, তারপরেও আমার এই স্কুলে, আমার এই স্কুল যেখানে আমি ছোটবেলা থেকে পড়াশোনা করেছি, আজকে শিক্ষকতা করছি, এখানে এই মাটিতে দাঁড়িয়ে এই কবিতাটা আমার কাছে ভীষণ অর্থবহ। সেই জন্য মাঠ ফাঁকা হলেও, দর্শক কম থাকলেও আমি এই কবিতাটা বলছি। ব্যাকগ্রাউন্ড মিউজিক দাও রাহুল। আমরা মায়েদের গর্ভ থেকেই জন্মগ্রহণ করি এবং এই গর্ভই আমাদের প্রথম ঘর, যেটা আমাদেরকে এই পৃথিবীর আলো দেখায়। শুরু করছি গর্ভ, লেখা সুমিত্র নাথ। একবার মায়ের গর্ভ থেকে ঘুরে আসতে ইচ্ছে হয়। কেমন হয় নারীর নারী, কেমন নিরাপত্তা বেষ্টনীতে ঘেরা সেই ঘরটা, যেখানে দশ মাস দশ দিনে পূর্ণ হয় মাংসপিণ্ড। একবার দেখতে ইচ্ছে হয়। কোলাহলে ভরা শহর ছেড়ে একবার নিস্তব্ধতায় হারাতে ইচ্ছে করে। দশ মাস দশ দিন। ইদানিং সকালটা খুব ভোরই হয়ে যায়। কথা ছিল পাখির ডাকে ঘুম ভাঙার, কিন্তু দুঃস্বপ্নে ঘুরে জেগে উঠি। বড্ড জানতে ইচ্ছে করে গর্ভে থাকা সেই সময়টাতে দুঃস্বপ্ন জাগায় কিনা, ঘুম ভাঙে কিভাবে। নোংরা প্রতিযোগিতা, হিংসা, ক্রোধ ছেড়ে কিছুটা দূরে থাকতে এর চেয়ে ভালো উপায় আছে কিনা আমার জানা নেই। অসত্যের পৃথিবীতে নির্লোভ জীবন যেখানে কষ্টকর, নির্ভয়ে থাকতে চাওয়াটা যেখানে উচ্চাভিলাষ, যেখানে সব চাহিদাও সুখকর নয়, সেখান থেকে পালিয়ে যেতে চাই। দুর্যোগ, মহামারী, রক্ত নিয়ে খেলার এই গ্রহে নিরাপদ আশ্রয় আর কোথায় আছে? কে দিতে পারে সেই ঠিকানা, যেখানে ছুঁতে পাবে না, দেখা পাবে না কেউ। একবার, একবার সেই নিঃশব্দে হারিয়ে যেতে চাই। আরও একবার মায়ের গর্ভে ফিরে যেতে চাই। Thank you so much. আমার প্রিয় মাতৃভূমি এবং আমার প্রিয় স্কুল চাপলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। Thank you so much.